আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষক নিবন্ধন চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আশা করি সকলে অনেক ভালো আছেন। আল্লাহর রহমতে সবাই অনেক সুস্থ আছেন। আপনারা যারা ১৯তম শিক্ষক নিবন্ধন সার্কুলার প্রত্যাশী রয়েছেন, তাদের জন্য আজকের ভিডিওটি। ১৯তম NTRCA সার্কুলার এইমাত্র প্রকাশ, বিরাট সুখবর যারা শিক্ষক নিবন্ধন প্রিলি পরীক্ষার্থী রয়েছেন তাদের জন্য। চলুন ১৯তম শিক্ষক নিবন্ধনের সার্কুলার প্রকাশের বিষয়টি আরও খুঁটিনাটি আপনাদের সাথে পুরো ডিটেলসে আলোচনা করার চেষ্টা করি। NTRCA update, অবশেষে নতুন কারিকুলামে এবার দেশের সবচেয়ে বড় নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ। NTRCA সূত্র আজ জানালেন, থাকছে না আর এবার লিখিত পরীক্ষা, শুধু এমসিকিউ হবে, অর্থাৎ প্রিলিমিনারি পরীক্ষা হবে। আর NTRCA circular আগামী জুন মাসেই। তো ভিউয়ার্স, এই ছিল আজকের সর্বশেষ ১৯তম শিক্ষক নিবন্ধন সার্কুলার প্রসঙ্গে আপডেট। সবাই ভালো থাকবেন। আজকের মতো এ পর্যন্তই।